বনফুলের লেখা বিখ্যাত ছোট গল্প নিম গাছের কথা ভাবলে প্রথমে কি মাথায় আসে বলুন তো? হয়তো ভাবেন এ তো একটা সাধারণ গাছকে নিয়ে লেখা গল্প, তাই না? কিন্তু এই আপাতদৃষ্টিতে সাধারণ গল্পের ভেতরেই এমন একটা গভীর সত্যি লুকিয়ে আছে যা জানলে চমকে যেতে হয়। চলুন আজ একসঙ্গে সেই রহস্যটাই ভেদ করা যাক। আর এটাই হলো আমাদের আজকের সবচেয়ে বড় প্রশ্ন। কি করে একটা সামান্য গাছ একটা আস্ত জীবনের প্রতিচ্ছবি হয়ে উঠতে পারে? এই প্রশ্নটাকেই সঙ্গে নিয়ে চলুন গল্পের গভীরে ডুব দেওয়া যাক। তো গল্পটা শুরু হচ্ছে গল্পের মূল চরিত্রকে দিয়ে, একটা নিম গাছ। আর 10টা সাধারণ নিম গাছের মতোই, যার গোটা জীবনটাই যেন অন্যের উপকারের জন্য তৈরি। গল্পের শুরুটা দেখুন একবার, কি সাদা মাটা। লেখক কোনোরকম ভূমিকা না করেই সরাসরি আমাদের নিয়ে গেছেন মূল ঘটনায়। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে। মানে প্রথম লাইন থেকেই গাছটার পরিচয়, তার উপযোগিতায়, তার কাজে। ভাবা যায়, গাছটা যেন একটা হদিয়াচি ওষুধের বাক্স। ছাল, পাতা, ডাল, ফুল, ছায়া, কি নেই সেই তালিকায়। ও শরীরের প্রত্যেকটা অংশ যেন অন্যের সেবার জন্যই তৈরি। কিন্তু যে এত কিছু দিয়ে যাচ্ছে, সে নিজে কি পাচ্ছে? এখন প্রশ্ন হল, যারা এই গাছটা থেকে এত কিছু পাচ্ছে, তারা গাছটাকে ঠিক কি চোখে দেখে? সবার দেখার ভঙ্গি কি এক? চলুন সেটাই একটু দেখি। বেশিরভাগ মানুষের কাছে গাছটা হচ্ছে গিয়ে একটা ব্যবহারের জিনিস। যখন দরকার তখন বেপরোয়াভাবে ডাল ভাঙছে, পাতা ছিঁড়ছে। গাছটারও যে প্রাণ আছে সে কথা ভাবার সময় নেই। সম্পর্কটা এখানে একদম একতরফা, শুধু নিয়েই যাওয়া। তবে হ্যাঁ, এর মধ্যে একজন ব্যতিক্রমও আছেন, একজন কবি। তিনি গাছটার উপযোগিতা নয়, তার সৌন্দর্য দেখেন। মুগ্ধ হয়ে বলেন, বাহ, কি সুন্দর পাতাগুলি, কি রূপ! কিন্তু তার এই প্রশংসাও তো আসলে দূর থেকেই। তিনি এর সৌন্দর্য উপভোগ করছেন ঠিকই, কিন্তু গাছটার যত্ন নিতে এগিয়ে আসছেন না। মানুষের ব্যবহারটা দেখুন, কি অদ্ভুত! কেউ এসে গাছটার গোড়ায় আবর্জনা ফেলে দিয়ে যাচ্ছে, তো আবার কেউ এসে সেটা পরিষ্কার করে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকছে। কিন্তু এই দুটো ক্ষেত্রেই গাছটা কিন্তু একদম চুপ, একদম স্থির। সে শুধু সবার কাজগুলো গ্রহণ করে যাচ্ছে, কোনো প্রতিক্রিয়া দিতে পারছে না। আচ্ছা, একটা কথা ভাবুন তো, এই যে এত কিছু হয়ে চলেছে গাছটাকে নিয়ে, তার নিজের কি কিছুই বলার নেই? তার মনে কি কোনো ইচ্ছা জাগতে পারে না? গল্পটা এবার আমাদের ঠিক সেই দিকেই নিয়ে যাবে।
আর ঠিক তখনই গল্পে প্রথমবার আমরা গাছটার মনের কথা জানতে পারি। ওর একটা ইচ্ছে জাগে। ওই যে কবি, যিনি ওর রূপের প্রশংসা করেছিলেন, গাছটা চায় তার সঙ্গে চলে যেতে। এই প্রথমবার গাছটা কিছু চাইল। এতক্ষণ তো সে শুধু দিয়েই গেছে। এই মুহূর্তটা কিন্তু গল্পের একটা বিরাট মোড়। একটা খুব সহজ প্রশ্ন চলে আসে, ইচ্ছে তো হলো, কিন্তু সেই ইচ্ছেটা পূরণ করা কি ওর পক্ষে সম্ভব? উত্তরটা হল না। কারণটা খুব সাধারণ, কিন্তু খুবই নির্মম। ওর শিকড় যে ওকে মাটির অনেক গভীরে বেঁধে রেখেছে। ইচ্ছে আছে, কিন্তু যাওয়ার উপায় নেই। ওর আকাঙ্ক্ষাটা তাই একটা চাপা দীর্ঘশ্বাস হয়েই আটকে রইল। এতক্ষণ তো আমরা একটা গাছের গল্পই শুনছিলাম, তাই না? কিন্তু এখানেই বনফুল একটা মাস্টার স্ট্রোক দেন। গল্পের একদম শেষ লাইনে তিনি এমন একটা মোচড় আনেন যা পুরো গল্পের মানেটাই এক মুহূর্তে পাল্টে দেয়। গল্পের একেবারে শেষটা হয় শুধু একটা শব্দ দিয়ে, কিন্তু এই একটা শব্দই যেন আমাদের তৈরি করে দেয় আসল সত্যটা শোনার জন্য। আর তারপরেই আসে সেই লাইনটা, ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক এক দশা। ব্যাস, এই একটা বাক্যেই নিমগাছের আড়ালটা সরে যায় আর আমাদের চোখের সামনে ভেসে ওঠে একটা বাড়ির লক্ষ্মী বউয়ের মুখ। লেখক বুঝিয়ে দেন, এতক্ষণ আমরা যার গল্প পড়ছিলাম সে শুধু একটা গাছ নয়, সে আসলে ওই বাড়ির বউটিও। চলুন এবার এই অবিশ্বাস্য তুলনাটার গভীরে যাওয়া যাক। ঠিক কি কি মিলের কারণে লেখক একজন গৃহবধূকে একটা নিম গাছের সঙ্গে তুলনা করলেন? এই টেবিলটা একবার দেখুন, ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে নিমগাছ আর অন্যদিকে গৃহবধূ। দুজনেরই ভূমিকাটা দেখুন, নিঃস্বার্থ সেবা। দুজনের পরিচয় কি? তাদের উপযোগিতা বা কাজের দক্ষতা। আর সবচেয়ে বড় মিলটা কোথায় জানেন? গতিশীলতায়। গাছ যেমন শিকড়ে বাঁধা, বউটিও তেমনি সংসারে বাঁধা। দুজনেরই ভেতরের ইচ্ছেগুলো তাই চাপা পড়ে থাকে। সাহিত্যের ভাষায় এই ধরনের গল্পকে বলা হয় প্রতীকী গল্প, মানে যেখানে একটা সাধারণ জিনিস আসলে অন্য কোনো বড় কিছুর প্রতীক হয়ে ওঠে। এখানে নিমগাছটা শুধু একটা গাছ নয়, এটা একটা প্রতীক। কিসের প্রতীক? তৎকালীন সমাজের সেই সব নারীদের প্রতীক যাদের জীবনটাও ছিল ঠিক এই গাছটার মতোই, সবার জন্য কিন্তু নিজের জন্য নয়। আর এটাই হল লেখক বলাই চাঁদ মুখোপাধ্যায়ের, মানে আমাদের সবার প্রিয় বনফুলের লেখার জাদু। তিনি একটা সাধারণ গাছের আড়ালে সমাজের এত বড় একটা সত্যি কথাকে মাত্র একটা লাইনে তুলে ধরার সাহস দেখিয়েছেন। তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকল, একটা বাক্যের শক্তি ঠিক কতটা হতে পারে? বনফুল আমাদের দেখিয়ে দিলেন, একটা ভালো বাক্য শুধু গল্পের মোড় ঘোরায় না, আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দিতে পারে। একটা সাধারণ গাছের গল্পকে করে তুলতে পারে লক্ষ লক্ষ না বলা কথার দলিল। নিমগাছ পড়ার পর হয়তো আর কোনোদিন কোনো গাছকে বা কোনো গৃহবধূকে আমরা আগের চোখে দেখতে পারব না। আর এখানেই তো একজন লেখকের আসল সার্থকতা।